অনেকে আমাকে ইনবক্সে মেসেজ করেন আমি এই ধরনের ভিডিওগুলো কিভাবে তৈরি করি। চলেন আজকে খুব সহজে আপনাদেরকে দেখিয়ে দিই আমি কিভাবে এই ভিডিওগুলো তৈরি করি। আসসালামু আলাইকুম, আমরা আমাদের CapCut অ্যাপে চলে যাব। এখানে যে আমাদের টেমপ্লেটস নামে যে অপশনটা আছে সেখানে আমরা ক্লিক করব। এখানে আমরা ফোর ভিডিও টেমপ্লেট নামটা সার্চ করব। এখানে আপনারা থ্রি টু যেটা আপনার ইচ্ছে সেটা সার্চ করতে পারেন। এই যে আমাদের ফোর ভিডিও টেমপ্লেট চলে এসেছে। এখান থেকে আমরা আমাদের পছন্দসই একটা টেমপ্লেট পছন্দ করে নিব। আমি এই টেমপ্লেটটা পছন্দ করেছি, আমি এটাকে ইউজ টেমপ্লেটের মধ্যে ক্লিক করে আমার এই অপশনগুলো এসেছে। এখন আমি এখানে চারটা ভিডিও সিলেক্ট করব। আমার পছন্দসই আমি চারটা ভিডিও এখানে সিলেক্ট করে নিচ্ছি। আমি এই চারটা ভিডিও নিয়েছি। নেওয়ার পরে এখানে আমি নেক্সট বাটনে ক্লিক করার পরে আমার ভিডিওগুলোর এখন আরেকটা ইন্টারফেসে চলে গেল। এখান থেকে আমরা আমাদের ভিডিওগুলোকে সিলেক্ট করব। ক্রপ যে অংশটা আছে সেই ক্রপ অংশটার মধ্যে দিয়ে আমরা প্রথমে আমাদের এই ভিডিওটার কোন অংশটুকু আমরা নিব, ঠিক আমি যেভাবে দেখাচ্ছি এইভাবে সামনে পিছে করে আপনাদের ভিডিওগুলোকে আপনারা সিলেক্ট করে নেবেন। নেওয়ার পরে যে পাশে যে টিক চিহ্নটা আছে সেই জায়গাটাতে আপনারা ক্লিক করলে আপনার ভিডিওটা ওখানে সিলেক্ট হয়ে যাবে। তিন নাম্বার ভিডিওটা আমার পছন্দ হয়নি, যার কারণে এখানে আমি রিপ্লেস যে অপশনটা আছে সেখানে ক্লিক করে আমি আরেকটা নতুন ভিডিও অ্যাড করব। আমি আমার ভিডিওটা পছন্দ করে নিচ্ছি। নেওয়ার পরে আমি ওই ভিডিওটাকে আবার ক্লিক করলাম। এই যে আমার নতুন ভিডিওটা চলে এসেছে। তারপরে আমি আমার ফোর যে ভিডিওটা আছে সেটাকেও সিলেক্ট করে নিলাম। নেওয়ার পরে যে নেক্সট মোর অপশনটা আছে সেই জায়গাটাতে আমি ক্লিক করে দিব। তারপর আপনাদের এই ধরনের একটা ইন্টারফেস আসবে। উপরে যে আপনার যে আইকনের মতো যে গোল চিহ্নটা আছে ঠিক সেই জায়গায় আপনারা ভিডিও দেখেই বুঝতে পারছেন, আমার হয়তোবা কথা না বুঝলেও ভিডিওটা দেখবেন, দেখলেই বুঝতে পারবেন। সেই জায়গায় টিক দিলে আপনাদের ভিডিওগুলো ঠিক এরকম চারটায় চার ভাগে চলে আসবে। ভিডিওগুলো যেহেতু অনেক সময় সবগুলো এক লেন্থে থাকে না, আমরা আমাদের ভিডিওগুলোকে ছোট করে সবগুলোকে এক লেন্থের করে বাকি ভিডিওগুলোকে ডিলিট করে দিব। আর সবগুলো যেন আমাদের এক লেন্থের ভিডিও হয়, না হলে আপনার ভিডিও কোনোটা আগে আসবে কোনোটা পরে আসবে, এক সমান হবে না। এই যে আমি আমার সব ভিডিওগুলোকে কেটে সমান করে নিয়েছি। এখন দেখেন আমার প্রতিটা ভিডিও কিন্তু সমানভাবে আছে, আমার সবকটা ভিডিও একসঙ্গে থাকবে, একটা আরেকটা আগা পিছা করবে না। এই যে দেখেন আমার ভিডিওটা সুন্দরভাবে হয়ে গিয়েছে। আর আমি এখানে CapCut অ্যাপসের যেই লোগোটা সেটাও ডিলিট করে দিলাম। এখানে আমি আমার সাউন্ডটা ডিলিট করে দিচ্ছি, আমার এই সাউন্ডটা পছন্দ না, অনেক সময় কপিরাইট আসে, এই কারণে আমি এটা ডিলিট করে দিয়ে নতুন একটা সাউন্ড অ্যাড করবো এই সাউন্ড অপশন থেকে। আপনারা চাইলে এই ধরনের সাউন্ডগুলোও নিতে পারেন, বা আপনাদের মোবাইলে যদি কোনো সেভ করা সাউন্ড থেকে ডিভাইসে বা আদার সাইডে, সেখান থেকেও আপনারা এই সাউন্ডগুলো নিয়ে অ্যাড করে নিতে পারেন। প্লাস যে আইকনটা আছে সেখানে চাপ দিলে আপনাদের নতুন সাউন্ডটা এখানে অ্যাড হয়ে যাবে। এই অপশন থেকে আমি একটা সাউন্ড নিব, সেখান থেকে আমি সাউন্ডটা নিয়ে নিচ্ছি। এই সাউন্ডটা আমি প্লাস আইকনে টিপ দিলে আমার সাউন্ডটা এখানে হয়ে যাবে। আমার সাউন্ডটা এখানে চলে এসেছে। এখন আমি সাউন্ডটাকে সামনে নিয়ে এসে সেট করে নিলাম। এই যে আমার সাউন্ডটা রেডি। এখন আমার কাজ শেষ। এখন আমি এক্সপোর্ট যে অপশনটা আছে সেই জায়গায় টিপ দিব। টিপ দিলে আমার এই ভিডিওটা এক্সপোর্ট হয়ে যাবে। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে পেজটি ফলো করবেন, লাইক করবেন, শেয়ার করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।